কবিতায় গানে দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে অন্তিম পর্বে চলে এসেছি। আরও কিছু অনুষ্ঠান বাকি আছে। আমাদের বাকি ছাত্রছাত্রীরা একই রকমভাবে উৎসাহ নিয়ে অংশগ্রহণ করবে। আপনারা তাদেরকেও দেখতে থাকুন এবং সাথে থাকুন।
চক্ষু না চায় মুরি একই তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায় মুরি একই তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যা সজ্জা। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যা সজ্জা। প্রাণ চাই চক্ষু না চায় মুরি একই তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চায়। মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তবু মর্মে যে ক্রন্দন তুনি। মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তবু মর্মে যে ক্রন্দন তুনি। মাল্য যে দংশিছে হয়, তবু শয্যা যে কণ্টক শয্যা। মাল্য যে দংশিছে হয়, তবু শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র বেলায় চির বিচ্ছেদ জর জর মজ্জা। প্রাণ চাই চক্ষু না চায় মরি একই তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চায়।
না ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনার জলপ্রান্ত, আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনার জলপ্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর নাই ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অসিত সেই তালি বাজে, করতালি পল্লব গুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অসিত সেই তালি বাজে, করতালি পল্লব গুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন হারা, কোন বন কোন বন গন্ধে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
তাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঝিরি ঝিরি গাহিবি গান। তাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঝিরি ঝিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বা তবে তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। তবে বীণা আ তবে বীণা আ সপ্তম সুরে বা তবে তান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বয়ে যায় ফুলে ফুলে, ধ্বনি ধ্বনি উলসিত তটিনী, উলসিত তটিনী, চলিত বিকরবে খুলে দেবে মন প্রাণ। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
হে সখা মম হৃদয়ে লহ সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে লহ। হে সখা মম হৃদয়ে লহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন তীরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে লহ।
হে সখা মম হৃদয়ে রহ।
এখানেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি। প্রত্যেকেই তাদের প্রতিভা দিয়ে আমাদের সকলকে মুগ্ধ করেছে। আর সব শেষে কবিগুরুর জন্মদিনে আমার তরফ থেকে একটাই নিবেদন, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নমস্কার।